শুভ সকাল বন্ধুরা। আজকে সকাল সকাল চলে এসেছি Howrah শিবপুরে ওলাবিবিতলার হাজার হাত কালী মন্দিরে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Howrah র শিবপুরের ওলাবিবিতলার হাজার হাত কালী মন্দিরে। এই মন্দিরের প্রার্থনা করে নাকি দক্ষিণ ভারতের এক ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিলেন এবং যেই প্রার্থনা করে মা কালী তাকে ফিরিয়ে দেন না, খালি হাতে ফিরিয়ে দেন না। বন্ধুরা, চণ্ডী পুরাণের 22তম অধ্যায়ে উল্লেখ আছে এই মায়ের এই রূপের কথা। চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই এই মন্দির আর মাকে দেখাই আর জেনে নিই মায়ের যে কালী মায়ের যে ইতিহাস কিভাবে তৈরি হলো এই মন্দির। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনাদের খুব ভালো লাগবে। আর একবার বলুন জয় মা কালী। বন্ধুরা, প্রথমেই মন্দিরে ঢুকতেই প্রথমেই পড়বে বজরংবলীর মন্দির। এই যে এই বজরংবলীর মন্দির, এই বজরংবলীর মন্দির প্রথমে। আর বন্ধুরা, সামনেই মন্দিরের সামনে একটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছটা কিন্তু অনেক দিনের, যতদিন এই মন্দির হয়েছে ঠিক ততদিনই এই বিশাল এই কাঁঠাল গাছটা আছে। কাঁঠাল গাছের নিচে সবাই এই মন্দিরের ভেতরে ধূপ ধুনো ধরাতে দেয় না, তাই এইখানটায় এই ধূপ তারপরে মোমবাতি ধরিয়ে মাকে দেখিয়ে এখানটায় রাখা হয়। মন্দিরে ঢোকার মুখেই ফুল মিষ্টির দোকান আপনারা পেয়ে যাবেন, সামনেই রয়েছে।
রাস্তা। এখানে আছে লোকনাথ বাবা, হচ্ছে সাধক বামাক্ষ্যাপা, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা। হাজার হাত কালীকে যে পেন্টিং করেছে।
কলকাতার চোরাবাগানের আশুতোষ মুখোপাধ্যায়ের উদ্যোগে এই মন্দির গড়ে ওঠে 1880 সালে। আশুতোষবাবু দেশের বিভিন্ন তীর্থস্থানে ঘুরে বেড়াতেন, পুজো পাঠ, ধ্যান আর সাধনা নিয়েই তিনি থাকতেন। একবার স্বপ্নে কালী মায়ের হাজার হাতের রূপ দেখতে পান।
এবং আশুতোষবাবু ওলাবিবিতলার যেখানে আজ এই মন্দির গড়ে উঠেছে সেই জায়গাটিরও স্বপ্ন দেখেন। এই স্বপ্নাদেশের মতো মন্দির গড়ার জন্য 125 টাকা দিয়ে হালদার পরিবারের কাছ থেকে 3 কাঠা জায়গা কিনেছিলেন এই আশুতোষবাবু। প্রথমে মাটির মন্দির তৈরি করেন আশুতোষবাবু 1880 সালে মন্দির গড়ে তোলেন, কিন্তু পরবর্তীকালে মানে মাটির মন্দির ছিল, সেই মন্দির ভেঙে যায়। তারপরে আবার সিমেন্টের মানে মায়ের যে হাজার হাত, সেই হাজার হাত এবং মায়ের প্রতিমাও সিমেন্ট দিয়ে তৈরি হয়। কুমোরটুলির প্রিয়নাথ পাল এই বিগ্রহ বানান। কুমোরটুলি যে প্রিয়নাথ পাল আছেন কারিগর, তিনি এই বিগ্রহ বানান। চণ্ডীপুরাণ অনুযায়ী অসুর বধের সময় দেবী দুর্গার অনেক রূপ ধারণ করেছিলেন, তার মধ্যে অন্যতম তার হাজার হাতের রূপ। মাটির প্রতিমা তৈরি করে বুদ্ধ পূর্ণিমার দিনে প্রতিষ্ঠা হয় হাজার হাত কালী মন্দির। বিশালাকার এই দেবী নীলবর্ণা, সিংহের ওপরে ডান পা তুলে দাঁড়িয়ে দেবী। এখানে এই মন্দিরে বলি হয় না, বলি প্রথা নেই। মা কালীর হাতে যে অস্ত্র আছে দু হাতে খড়গ আর হলো ত্রিশূল, সেটা রূপোর।
বৈশাখ মাসে, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা
মায়ের মাথার ওপরে ছাতা আছে, সেটাও রূপোর। আর মায়ের যে মুকুট সেটাও রূপোর।
আছে।
বন্ধুরা, এরপর আমি চলে এলাম শীতলা কালী মন্দিরে। এই মন্দিরও অনেক দিনকার, প্রায় 120 বছরের মন্দির। চলুন আপনাদেরকে দেখাই শীতলা কালী। আর এটা পৌষ মাসের 2 তারিখে খুব জাগ্রত করে পুজো হয়।
বন্ধুরা, এখানে আর একটা মন্দির আছে, শীতলা কালী মাতার মন্দির। চলুন মন্দিরটার ভেতরে জয় মা কালী,
তখন এই পৌষ মাসে এই কালী পুজো হয়। এবং এই কালী পুজো নাকি একটা নিয়ম আছে যে মূলো দিয়ে পুজো হয়।
শীতলা কালী মা।
যেমন ব্যান্ডেলের হংসেশ্বরী মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, তেমনি এইখানে শীতলা কালীর মূলো দিয়ে পুজো করা হয়।
এখন পুজো হচ্ছে। জয় মা রাম রক্ষা করো মা। শীতলা কালী মা,
এবং চৈত্র মাসে শীতলা পুজো হয় যখন, তখন এই শীতলা কালীরও আবার পুজো হয়।
শীতলা মা এবং কালী মা, জয় মা। রক্ষা করো সমস্ত বিপদ থেকে।
শীতলা মায়ের পুজোর সময় আবার খুব জাঁকজমক করে এই পুজো হয়। মন্দির সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এবং রাতে 8টা।